হে গাইস, আসসালামু আলাইকুম, welcome back to my new video. আজকের পর্বে আমি আপনার সাথে খুবই মজাদার একটা নাস্তার রেসিপি শেয়ার করব। যারা কেক তৈরিকে অনেক বেশি ঝামেলা মনে করেন তারা আজকে এই রেসিপিটি ফলো করতে পারেন। আজকের রেসিপিতে আমি আপনাদের সাথে ভাজা কেকের রেসিপি শেয়ার করব। তো কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক। তো প্রথমে আমি এখানে দুটো ডিম নিয়ে নিয়েছি, এরপর দিয়ে দিলাম স্বাদ মতো চিনি। এবার এই চিনিটা গলে আসা পর্যন্ত এটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। তো মিশানো হয়ে গেলে এবার আমি এখানে দিয়ে দিচ্ছি হাফ চামচের মতো ভ্যানিলা এসেন্স আর দুই টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল। এবার আবারও সব কিছু খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি দুই কাপ পরিমাণ ময়দা, দিয়ে দিব চার টেবিল চামচ পরিমাণ গুঁড়ো দুধ, আর দিয়ে দিচ্ছি চিমটি পরিমাণ লবণ আর দুই চা চামচ পরিমাণ বেকিং পাউডার। এবার সব কিছুকে একটা উইংসের সাহায্যে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এটা কিন্তু অনেকটা একটা স্টিকি ডোর মতো তৈরি হবে। তো আমি সব কিছুকে মিশিয়ে একটা ডো তৈরি করে নিয়েছি, দেখতেই পারছেন। তো এবার এই কেকগুলোকে আমি ভেজে নেব। তো তার জন্য চুলা একটা প্যানে তেল গরম করে নিয়েছি। এবার আমি এরকম গোল গোল করে আমি এই কেকগুলোকে দিয়ে দিচ্ছি। আর অবশ্যই এই কেকগুলোকে কিন্তু একদম লো ফ্লেমে ভাজতে হবে, তেলটা খুব বেশি গরম হওয়া যাবে। তো এইভাবে করে আমি উল্টিয়ে পাল্টিয়ে খুব ভালোভাবে এগুলোকে ভেজে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন কেকগুলো কিন্তু অনেক সুন্দর একটা কালার চলে এসেছে, এগুলো কিন্তু ভাজা হয়ে গেছে। এবার আমি এগুলোকে উঠিয়ে সার্ভ করে নিচ্ছি। তো ব্যাস, তৈরি হয়ে গেল মজাদার ভাজা কেক। তো আমি আপনাদেরকে একটু ভেঙে দেখাচ্ছি যে ভিতরটা কীরকম হয়েছে। তো দেখেই বুঝতে পারছেন কেকটা কিন্তু একদম পারফেক্টলি হয়ে গেছে। এই কেকটা আপনারা বিকালে চায়ের সাথে সার্ভ করতে পারেন। তো আমার এই আজকের রেসিপিটি এ পর্যন্তই। ভালো লাগলো অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।